ভাই, রেস্টুরেন্টটা মনে হয় নতুন দেয়া।
অনেক সুন্দর আছে রেস্টুরেন্টটা।
হুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমাদের নতুন রেস্টুরেন্ট আপনার কাছে কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, রেস্টুরেন্টটা তো বেশ সুন্দর করেই সাজিয়েছেন।
জি, আমাদের কফির আইটেম আছে আর চাইনিজ আছে, কোনটা খাবেন?
ফুড আইটেম কি কি আছে আপু? কফি দেন দুইটা।
একটু অপেক্ষা করুন, এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
স্যার, আপনাদের coffee।
O, thank you.
Thank you. ভাই, রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর।
আরে কি বলেন এ? এই দেখেন খাবারের মধ্যে চুল।
এ ওয়েটার, এদিকে আসো।
জি স্যার, বলেন।
এটা কি অবস্থা, খাবারের চুল কেন? আপনার বসরে ডাক দেন।
ভাইয়া কি ডেকেছেন? কি প্রবলেম হচ্ছে?
প্রবলেম তো আছেই, এই দেখেন আপনাদের খাবারের চুল।
বলেছিলাম এসব বিষয়ে খেয়াল রাখতে।
কি করব, অনেক চুল পড়ছে তো।
সেটা তো বোঝাই যাচ্ছে। এই নেন ন্যাচারালস বাই রাখির ন্যাচারাল হেয়ার অয়েল, এবার থেকে এটা ইউজ করবেন, চুল পড়া কমে যাবে।
Thank you ভাইয়া, এমন কিছুই খুঁজছিলাম।
ভাইয়া, এমন কি আর কিছু আছে নাকি?
একটা দিলাম, তাতেও মন ভরল না।
এই নিন অনিমিক্স অনিয়ন শ্যাম্পু।
চুলের কমপ্লিট সলিউশন দিয়ে দিলাম, এবারে এসে যেন সেম প্রবলেম না পাই।
Thank you ভাইয়া, নেক্সট ডে আর এই সমস্যাটা পাবেন না। কিন্তু শেষ হয়ে গেলে কি করব?
শেষ হয়ে গেলে আর দিতে পারবো না। ন্যাচারালস বাই রাখি থেকে পারচেস করে নিতে পারবেন, কমেন্টে পিন করা রয়েছে পেজের লিঙ্ক।